আমি ছাড়া তুমি।
বুবলীকে খালি গলায় গান গেয়ে সিনেমা প্রচারণা করা দেখে একই মন্তব্য শাকিবের। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
থাকুন।
সুপ্রিয় দর্শক, বর্তমান সময় শবনম বুবলির লুকে স্টাইল গেটআপ নিয়ে বেশ আলোচনার মধ্যে থাকেন। সারা বছরই কোনো না কোনো সিনেমা কাজে ব্যস্ত থাকেন, পাশাপাশি বিভিন্ন প্রোগ্রামে ফটোশুটে গিয়ে বেশ আলোচনার মধ্যে রয়েছেন।
তিনি
কিন্তু বর্তমানে শবনম বুবলিকে একটু বেশি অ্যাক্টিভ থাকতে দেখা যাচ্ছে ফেসবুক পেজে, কেননা মাঝে মধ্যে এখন শবনম ইয়াসিন Bubly তার জঙ্গলি সিনেমা প্রচারণায় ব্যস্ত থাকেন। এই তো কিছুদিন আগে শবনম Bubly তার ফেসবুক পেজে একটি ভিডিও শেয়ার করেছিল, যে ভিডিওতে শবনম ইয়াসিন বুবলিকে দেখা গিয়েছিল লুঙ্গি পরে সিনেমা প্রচারণার মধ্যে, কেননা সে লুঙ্গি পরে জানিয়ে দিয়েছেন প্রতিটি প্রেক্ষাগৃহে যেন শবনম ইয়াসিন বুবলির সিনেমা হলে সিনেমা গিয়ে দেখে দর্শক।
লুঙ্গি পিক এরা
এভাবে শবনম Bubly সিনেমা প্রচারণায় ব্যস্ত থাকেন। ঠিকই তেমনই এরই মধ্যে সামাজিক যোগাযোগের মাধ্যমে আবারও একটি ভিডিও ভাইরাল হয়েছে, যে ভিডিওতে শবনম ইয়াসিন বুবলিকে দেখা যাচ্ছে গাড়ির মধ্যে উঠে খালি গলায় গান গেয়ে লাগিয়ে দিয়েছে দর্শকদের।
যে তাকে
কেননা সেই ভিডিওর মধ্যে দেখা যায় শবনম ইয়াসিন Bubly আবারও জঙ্গলি সিনেমা প্রচারণার ব্যস্ত, তাই তো বুবলিকে গান গেয়ে সিনেমা প্রচারণা করা দেখে মন্তব্য করেছেন Shakib khan.
আর গান
Shakib khan এর ভাষ্য, শবনম বুবলির লুকে স্টাইল গেটআপ আমার কাছে ভালো লেগেছে, পাশাপাশি শবনম Bubly নিজের সিনেমা প্রচারণার জন্য এত পরিমাণ দিচ্ছে, সত্যি আমার কাছে বেশি ভালো লেগেছে।
শ্রম
খালি গলায় তা আবার গান গেয়ে সোশ্যাল মিডিয়ায় তাক লাগিয়ে দিয়েছে, এই বিষয়টি আমার আরো বেশি ভালো লেগেছে।
সোশ্যাল
শবনম বুবলিকে আমার পক্ষ থেকে স্যালুট প্রতিটি নায়ক নায়িকা বুবলির মতো এভাবে সিনেমা প্রচারণা করার জন্য, কেননা যত সিনেমা প্রচারণায় থাকবেন তত জনপ্রিয়তা অর্জন করতে পারবেন।
জানাই।
এমনই সব একাধিক মন্তব্য শোনা গিয়েছে Shakib khan এর মুখে। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন। নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।